আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। UCSKS সংস্থার পক্ষ থেকে আপনাদের সকলকে
আমশিবক দুধ দিতেছে, আমরা মুড়ি দিচ্ছি। হ্যাঁ, প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আন্তরিক শুভেচ্ছা আবারও যে আপনারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের কার্যক্রম দেখছেন। আমরা মৌসুমি ফল সবসময় খাওয়াই আসছি বাচ্চাদেরকে। আলহামদুলিল্লাহ, এই বছরের ব্যবস্থা হয়েছে। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন, চাইলে আপনারাও আমাদের এই বিভিন্ন কর্ম কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন, পাশে থাকতে পারেন। যে কোনো সময় সামান্য কিছু দিয়ে হলেও আমাদের পাশে থাকতে পারবেন, থাকতে পারেন। সামান্য কিছু দিয়ে হলেও আমাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। খাবারের সময় কথা বলবে না, এই খাবারের সময় কথা বলবে না।
মোটা করে দেন, ঠিক আছে। খাও, সুন্দর করে।
মাদ্রাসার ছাত্র।